একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন, মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা।
আপনি দেখেন একটু আগে যে গানটা দিয়ে আপনি শুরু করেছিলেন সে গানটা একরকম ইম্প্যাক্ট হলো, এখন যে গানটা করলেন সেটার একটা ইম্প্যাক্ট হলো। তাহলে আমাদের কি ঠিক করতে হবে? আমাদের সবসময় ঠিক করতে হবে আমি কোন গানটা গাবো এবং আমার কোন গানটা সবচেয়ে ভালো আমি পারি।
জি স্যার।
হ্যাঁ।
নমস্কার স্যার, নমস্কার ম্যাম, আমি MONIR MONDOL আছি MADARIPUR থেকে। পেশায় আমি একজন শিক্ষক, বাট গান গাইতে আসছি। আমি শ্রদ্ধেয় মনির খান স্যারের একটি গান গাবো।
আমায় জন্ম দিয়ে গর্ভধারিনী হয়েছো আকাশ তারা, আমি চেয়ে চেয়ে থাকি বারবার ডাকি দাও না তোমা সারা। মাগো তুমি কি দেখো না দেখো না মাগো আমার নয়ন ভরা হয়েছো আকাশ তারা। উঠোনের ধারে পুকুরের পারে শত শিউলি ঝরে, জানলায় বসে ফুলের সুবাসে তোমাকেই মনে পড়ে। উঠোনের ধারে পুকুরের পারে শত শিউলি ঝরে, জানলায় বসে ফুলের সুবাসে তোমাকেই মনে পড়ে। মাগো বাবা বলেছিল তুমি নাকি লাগিয়েছো সেই চারা, হয়েছো আকাশ তারা। ভেঙে দিয়ে আমায় জন্ম দিয়ে গর্ভধারিনী হয়েছো আকাশ তারা, আমি চেয়ে চেয়ে থাকি
MONIR MONDOL, MONIR MONDOL, আপনার গানটা কবিতার মতন হয়ে যাচ্ছে, এবং সুর, কোনো সুর নেই, তাল নেই, এগুলোর প্রতি একটু খেয়াল দিতে হবে ভাই, একটু খেয়াল করতে হবে, একটু শিখতে হবে।
আর একটা গাই স্যার,
বারবার ডাকি
হ্যাঁ,
একটা গান গাই স্যার, আর অন্য একটা গান গাই স্যার।
দাও না তোমা সারা।
আর একটা অন্য গান দেবেন, অল্প একটু গান আছে, অনেক অনেক মানুষ তো গান।
মাগো তুমি কি দেখো না দেখো না মা, একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালো না।
বাহ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
আপনি দেখেন একটু আগে যে গানটা দিয়ে আপনি শুরু করেছিলেন সে গানটা একরকম ইম্প্যাক্ট হলো, এখন যে গানটা করলেন সেটার একটা ইম্প্যাক্ট হলো। তাহলে আমাদের কি ঠিক করতে হবে? আমাদের সবসময় ঠিক করতে হবে আমি কোন গানটা গাবো এবং আমার কোন গানটা সবচেয়ে ভালো আমি পারি।
জি স্যার।
হ্যাঁ, তো ওই সিলেকশনটা আপনাদের আগে করে নিয়ে আসতে হবে, তাহলে ভালোটা আপনারা ডেলিভারি দিতে পারবেন। ঠিক আছে, আপনার সিলেকশনটা ঠিক হয়নি, পরের গানটা আপনি একটু বেটার গিয়েছেন আগের চেয়ে, ঠিক আছে? এগুলো একটু খেয়াল করবেন আর সুরটা খেয়াল করবেন।
হবই হব গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা, গানে গানে সেরা।